সবচেয়ে বড় ভ্রম এটাই যে মানুষ ধরে নেয় যে আত্মীয় স্বজন তার আপন। কিন্তু সত্যি হল, আত্মীয় দুধরনের হয়। এক, যারা জীবনে আলোর মতো আসে এবং অন্য যারা ছায়ার মতো পিছু লেগে থাকে। চাণক্য বলতেন, সাবধানে থেকো সেই মানুষদের থেকে যারা মিষ্টি কথায় বিষ লুকিয়ে রাখে। পৃথিবীর সবচেয়ে বড় প্রতারণা প্রায়শই পরিবার এবং সম্পর্কের নামে হয়। তুমি দেখেছ, যখন তুমি নিঃশব্দে কঠোর পরিশ্রম করতে থাকো, দুনিয়া তোমাকে নজরান্দাজ করে। কিন্তু যেই তোমার জীবন পাল্টাতে শুরু করে, যেই তোমার পরিশ্রম ফল দেখাতে শুরু করে, সবার আগে হিংসা করে তারাই যারা তোমাকে সবচেয়ে কাছ থেকে জানে, যারা বলে, আমরা তোমার ভালো চাই, কিন্তু তাদের কথার আড়ালে সেই ঈর্ষা লুকিয়ে থাকে যা তোমার ওঠার আগেই তোমাকে নামিয়ে দিতে চায়। আর এই কারণেই চাণক্য বলেছিলেন, শত্রু সব সময় বাইরে থাকে না, অনেক সময় তারা ঘরের ভেতরেও বসে থাকে। তোমার জীবনের যাত্রা যখন নীরব ছিল, তুমি নিজেকে বদলেছ, নিজের উপর কাজ করেছ, নিজের উন্নতি করেছ। কিন্তু এখন জীবনের পরবর্তী অধ্যায় হল, তুমি চেনো যে কে তোমার সাথে আছে আর কে তোমার বিরুদ্ধে। কারণ যে মানুষ তোমার পাশে বসে, সে তোমার পাশে দাঁড়িয়ে থাকবেই, এটা জরুরি নয়। অনেক সময় যারা তোমার সাথে খাবার খায়, তারাই তোমার জন্য জালও বুনতে থাকে। চাণক্য বলতেন, যদি কোনো ব্যক্তির মনে ঈর্ষা থাকে, তবে সে মন থেকে কখনোই তোমার মঙ্গল চায় না। আর আত্মীয়দের মধ্যে ঈর্ষা সবচেয়ে দ্রুত জ্বলে, কারণ তারা তোমার সম্পর্কে সবচেয়ে বেশি তথ্য রাখে। অনেক সময় মানুষ বুঝতেই পারে না যে তার সাথে কে আছে আর কে তার বিপক্ষে। লোক হাসে, পরামর্শ দেয়, মিষ্টি কথা বলে আর পেছন থেকে তোমার ভাবমূর্তি নষ্ট করে দেয়। মানুষ বাইরের দুনিয়া জেতার উপায় তো শেখে, কিন্তু ঘরের ভেতরে বসে থাকা শত্রুদের চেনার কৌশল শিখতে পারে না। আর এটাই ছিল চাণক্যের প্রথম সতর্কতা। যদি তোমাকে জীবনে উপরে উঠতে হয়, তাহলে আগে চেনো যে তোমাকে নামানোর চেষ্টা কে করছে। আত্মীয়দের মধ্যে সবচেয়ে বড় শনাক্তি তাদের প্রতিক্রিয়ায় থাকে। যখন তুমি পড়ো, দুর্বল থাকো, ভেঙে থাকো, তখনই আসল চেহারা সামনে আসে। যে লোক তোমার কষ্ট দেখে খুশি হয়, যারা তোমার ব্যর্থতা দেখে হাসে, যারা তোমার হারের গল্প বানিয়ে অন্যকে শোনায়, তারাই ধীরে ধীরে তোমার সবচেয়ে বড় বাধা হয়ে ওঠে। চাণক্য বলতেন, শত্রু শুধু সেই নয় যে তলোয়ার দিয়ে আঘাত করে, শত্রু সেও যে কথা দিয়ে বিষ মিশিয়ে দেয়। তোমার আশ্চর্য লাগবে, কিন্তু মানুষের জীবনে সবচেয়ে বড় ক্ষতি আত্মীয়রাই করে, কারণ তারা তোমার শক্তি জানে, দুর্বলতা জানে, লক্ষ্য জানে, ভয় জানে, আর যে তোমাকে জানে, সেই তোমাকে সবচেয়ে বেশি আঘাত করতে পারে। চাণক্য জানান যে নিকৃষ্ট আত্মীয়দের তিনটি গভীর শনাক্তি থাকে। প্রথম, তারা তোমার কষ্টের সময় সামনে আসে না। দ্বিতীয়, তোমার সফলতায় ভেতরে ভেতরে জ্বলে। এবং তৃতীয়, তুমি তাদের জন্য যতই করো না কেন, তারা কখনো খুশি হয় না। তুমি নিজেই ভাবো, যখন তুমি তোমার জীবনে কিছু নতুন শুরু করলে, কে সবার আগে তোমাকে সন্দেহের চোখে দেখল? যখন তুমি নিজের পরিশ্রম দিয়ে কিছু অর্জন করলে, কে সবার আগে তোমাকে কটাক্ষ করল?
আর যখন তুমি একটু উপরে উঠলে, কে সবার আগে তোমাকে নিচে নামানোর চেষ্টা করল? এই প্রশ্নগুলোই তোমাকে সেই মানুষদের কাছে নিয়ে যাবে যাদের থেকে তোমাকে সাবধানে থাকতে হবে। কারণ চাণক্য বলেন, যদি কোনো আত্মীয় তোমার উন্নতি দেখে অশান্ত হয়, তাহলে বুঝে নাও সে আত্মীয় নয়, তোমার জীবনের বাধা। অনেক সময় তুমি দেখবে যে যখন তুমি তোমার লক্ষ্যের দিকে শান্তভাবে এগিয়ে যাও, কিছু লোক প্রশ্নের বন্যা বইয়ে দেয়, কেন করছ? কিভাবে করবে? কি দরকার? এসব করে কি লাভ হবে? এই লোকেরা সাহায্য করতে আসেনি, এই লোকেরা তোমাকে বিভ্রান্ত করতে এসেছে, কারণ তারা চায় না যে তুমি তাদের থেকে উপরে যাও। যে মানুষ তোমাকে ভালোবাসে সে তোমাকে সমর্থন করবে, আর যে মানুষ তোমাকে ঈর্ষা করে সে তোমাকে থামানোর চেষ্টা করবে। পার্থক্য শুধু এইটুকু যে প্রেম কথা দিয়ে দেখা যায় আর ঈর্ষা ব্যবহার দিয়ে। নিকৃষ্ট আত্মীয়দের সবচেয়ে স্পষ্ট শনাক্তি এই যে তারা তোমার খারাপ সময়ে পরামর্শদাতা হয়ে যায় আর ভালো সময়ে সমালোচক। যখন তুমি ভেঙে পড়ো, তারা তোমাকে এটা জানাতে আসে যে তুমি কোথায় ভুল করেছ, আর যখন তুমি যেত, তারা বলে যে তোমার জিত ভাগ্য দিয়ে হয়েছে। তাদের লক্ষ্য একটাই, তোমাকে এই অনুভূতি দেওয়া যে তুমি যতই করো না কেন, তুমি কখনো তাদের হিসেবে ঠিক হতে পারো না। আর এটাই চাণক্যের দ্বিতীয় নীতি, যে সম্পর্কে তুমি অবিরত ভুল অনুভব করো, বুঝে নাও সেই সম্পর্ক তোমার বিরুদ্ধে কাজ করছে। তোমার এটাও বোঝা উচিত যে নিকৃষ্ট আত্মীয়রা সবসময় তোমার ভুল বাড়িয়ে বলবে আর তোমার ভালো দিক লুকিয়ে রাখবে। তারা তোমার একটা ছোট দুর্বলতাকে গল্প বানিয়ে দেবে, কিন্তু তোমার বড় সফলতাকে গুরুত্বহীন প্রমাণ করে দেবে। আর এই কারণেই চাণক্য বলেছিলেন, কখনোই নিজের ঘরের সেই মানুষদের থেকে সতর্ক থেকো যারা তোমার সম্পর্কে ভুল কথা ছড়ায়, কারণ যে পেছন থেকে কথা বলে সে পেছন থেকে আঘাত করে। যখন তুমি জীবনে এগিয়ে যাও, কিছু লোক তোমার সাথে খুশি হয়, কিন্তু কিছু লোক তোমার প্রতিটি সুখে বিঘ্ন ঘটাতে চায়। তারা তোমাকে কটাক্ষ করে, তোমাকে দোষ দেয়, তোমাকে ছোট অনুভব করায়। যে তোমাকে ছোট অনুভব করায় সে কখনো তোমার আপন হতে পারে না। চাণক্য বলেন, সত্যি আপন সেই যে তোমাকে সেই মানুষ হতে সাহায্য করে যা তুমি হতে চাও, আর মিথ্যা আপন সে যে তোমাকে সেখানে থামিয়ে দেয় যেখানে তুমি আজ দাঁড়িয়ে আছো। কখনো মন দিয়ে দেখো, কিছু আত্মীয় তোমাকে শুধু তখন মনে করে যখন তাদের তোমার দরকার হয়, কিন্তু যখন তোমার তাদের দরকার হয়, তারা উধাও হয়ে যায়। এই স্বার্থপরতা জীবনের সবচেয়ে বড় সংকেত। সম্পর্ক যদি স্বার্থের উপর দাঁড়িয়ে থাকে, তবে তা সম্পর্ক নয়, চুক্তি হয়, আর চুক্তি ততক্ষণ চলে যতক্ষণ লাভ থাকে। চাণক্য এটাকেই তৃতীয় নীতি বলেন, যে সম্পর্ক থেকে তোমাকে কেবল তখন মনে করা হয় যখন সামনের জনের লাভ হয়, সেই সম্পর্ক থেকে দূরত্ব রাখাটাই বুদ্ধিমানের কাজ। এবং ধীরে ধীরে মানুষ এটা বুঝতে শুরু করে যে জীবনে সবচেয়ে বেশি কষ্ট আত্মীয়দের থেকেই পাওয়া যায়, কারণ বড় ক্ষতি সবসময় দুর্বলতার কাছ থেকে হয়, আর আত্মীয়রা তোমার সবচেয়ে বড় দুর্বলতাগুলো জানে। তারা জানে তোমার কোথায় আঘাত লাগবে এবং তারা প্রায়শই সেখানেই আঘাত করে। আর যে মানুষ এই আঘাতগুলো চিনে নিতে পারে, সে দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক মানুষগুলোর মধ্যে একজন হয়ে যায়, কারণ সে এখন ভরসা করতে শিখেছে এবং দূরত্ব তৈরি করতেও। চাণক্যের চোখে নিকৃষ্ট আত্মীয়দের শনাক্তি সহজ। তারা তোমার প্রতি কখনো স্থির থাকে না।
কখনো মিষ্টি হয়ে যায়, কখনো তিক্ত, কখনো প্রশংসা করে, কখনো কটাক্ষ করে। তাদের ব্যবহার বাতাসের মতো হয়, দিক বদলালেই বদলে যায়। আর যে মানুষ স্থির নয়, তার উপর ভরসা করা মূর্খতা। চাণক্য বলতেন, যে মানুষ আজ তোমার আর কাল অন্য কারো, তার উপর ভরসা একেবারেই করো না। আর তুমি ভাবো যে কেন এমন হয়? কেন সেই লোকেরাই তোমাকে সবচেয়ে বেশি ক্ষতি করে যারা তোমার সবচেয়ে কাছে থাকে? কারণ সরল, যে লোক তোমাকে শৈশব থেকে জানে, তারা তোমাকে সবসময় সেই চোখেই দেখতে চায়। তাদের তোমার ওরা পছন্দ নয়, তাদের তোমার উপরে ওঠা মঞ্জুর নয়, কারণ তাদের চোখে তুমি সবসময় সেই ছোট, দুর্বল বা সাধারণ মানুষ যার উপর তারা হুকুম চালান। যেই তুমি বদলাও, তাদের অহংকারে আঘাত লাগে, আর মানুষের অহংকার সবচেয়ে বড় শত্রু। চাণক্য বলতেন, যদি তোমার সফলতা চাই, আগে তোমার আশেপাশের বিষাক্ত লোকদের চেনো, কারণ মহত্ব ফুলের মতো, শুধু পরিষ্কার মাটিতে বড় হয়, আর নিকৃষ্ট আত্মীয়রা সেই মাটিতে বিষ মিশিয়ে দেয় যেখানে তোমার ভবিষ্যৎ জন্ম নেওয়া উচিত। আর সবচেয়ে বিপজ্জনক কথা হল, এই বিষ ধীরে ধীরে ছড়ায়। তারা তোমার চিন্তাভাবনাকে বিষাক্ত করে, তোমার আত্মবিশ্বাসকে শেষ করে, তোমার স্বপ্ন নিয়ে ঠাট্টা করে, আর তোমাকে নিজের উপর সন্দেহ করায়। আর যখন মানুষ নিজের উপর সন্দেহ করতে শুরু করে, তখন দুনিয়ার সব শত্রু তাকে সহজে হারিয়ে দেয়। কিন্তু যখন মানুষ নিজের চোখ দিয়ে নিকৃষ্ট লোকদের চিনে নেয়, তাকে কেউ আটকাতে পারে না। এই কারণেই চাণক্য এক তিনটি নীতি তৈরি করেছিলেন, যাতে মানুষ চিনতে পারে যে কে তার জীবনে আলো আর কে অন্ধকার, কে সাথে দেওয়ার আর কে পেছন থেকে আঘাত করার, কে আত্মীয় আর কে শুধু নামের, কে সাহায্য করবে আর কে ক্ষতি করবে। যখন মানুষ তার জীবনে শান্ত হয়ে এগিয়ে যাওয়া শুরু করে, তখন সে সবার আগে নিজের সাথে দেখা করে, আর যখন সে নিজের সাথে দেখা করতে শুরু করে, তখন তার এটাও বোঝা হতে থাকে যে তার আশেপাশে কত লোক শুধু চেহারার মুখোশ পরে ঘুরছিল। তুমি তোমার জীবনে যত এগিয়ে যাও, ততই এটা পরিষ্কার হতে থাকে যে যাকে তুমি আপন ভাবছিলে, সে শুধু একটি ভূমিকা পালন করছিল, আর যার উপর তুমি ভরসা করছিলে, সেই তোমার রাস্তায় সবচেয়ে বেশি কাঁটা বিছিয়েছিল। চাণক্য বলতেন, মানুষের সবচেয়ে বড় মূর্খতা এই যে সে সম্পর্কের মিষ্টতার মধ্যে লুকিয়ে থাকা বিষকে চিনতে পারে না। মন দিয়ে দেখো, যখন তুমি ব্যর্থ হও, সবার আগে কে তোমার দরজায় কড়া নাড়ে? সেই লোক যারা তোমার সাহায্যের জন্য নয়, তোমার অবস্থা দেখতে আসে। তারা দেখতে আসে যে তুমি কতটা ভেঙেছ, কতটা ছড়িয়ে গেছ, কতটা অসহায়। তাদের কথায় সহানুভূতি থাকে, কিন্তু চোখে সন্তোষ, কারণ তাদের মনে হয় যে তাদের ভয় সত্যি হল যে তুমি তাদের থেকে উপরে যেতে পারোনি। এই লোকগুলোই তোমাকে পরামর্শের নামে বিষ দেয় যে, ছেড়ে দাও, তোমার দ্বারা হবে না, জীবন সহজ নয়, তুমি খুব বেশি ভেবেছিলে। এইসব পরামর্শ নয়, মনকে দুর্বল করার উপায় হয়। আর এটাই সেই প্রথম চাণক্য নীতি, যে ব্যক্তি তোমার ব্যর্থতায় সমবেদনা নয়, সন্তোষ পায়, তাকে দূরত্ব রাখাটাই বিচক্ষণতা। তুমি এটাও লক্ষ্য করেছ যে যখন তুমি কোনো কাজ শুরু করো, তখন সেই আত্মীয়রাই সবার আগে তোমাকে উৎসাহহীন করে যারা বলত যে তোমার জীবনে এগিয়ে যাওয়া উচিত।
তারা তোমাকে জিজ্ঞাসা করে যে এই সব করার কি দরকার আছে। তারা তোমার পরিকল্পনা নিয়ে প্রশ্ন তোলে, তোমার সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করে এবং তোমার প্রতিটি পদক্ষেপকে ভুল বলে। এই সন্দেহ তোমার ক্ষমতার উপর নয়, এই সন্দেহ তাদের মানসিকতার প্রতিচ্ছবি। চাণক্য বলতেন, ঈর্ষা সেই রোগ যা প্রথমে মনকে ধরে আর তারপর ব্যবহারকে। আর যখন কোনো আত্মীয় তোমার উন্নতি নিয়ে প্রশ্ন তোলে, বুঝে নাও যে তার ঈর্ষা কথার রূপে বাইরে আসছে। আর এই কথাও সত্য যে তোমার লক্ষ্য যত বড় হয়, ততই ছোট লোকদের নজর সেটার উপর পড়ে। ছোট লোক সবসময় বড় স্বপ্ন দেখে ভয় পায়, কারণ তাদের মনে হয় যে যদি তুমি সফল হয়ে যাও, তাহলে তাদের দুনিয়ায় তোমার থেকে বড় আর কেউ থাকবে না। আর যত এই ভয় গভীর হয়, ততই তাদের চাল গভীর হতে থাকে। চাণক্যের দ্বিতীয় নীতি এটাই বলে, যাকে তোমার ওঠা দেখে ভয় লাগে, সে তোমাকে কখনো উঠতে দেবে না। সে তোমার পথে বাধা সৃষ্টি করবে, তোমাকে দুর্বল অনুভব করাবে এবং তোমার প্রতিটি জিতকে ছোট দেখানোর চেষ্টা করবে। অনেক আত্মীয় এমন হয় যারা সামনে থেকে তোমার প্রশংসা করে, কিন্তু পেছন থেকে তোমাকে ছোট করে। তারা বলে যে তারা তোমাকে দেখে খুশি, কিন্তু ভেতর থেকে তারা সেই সুখে জ্বলে। মিষ্টি কথা তাদের অস্ত্র হয় আর পেছন থেকে করা কথা তাদের আসল চেহারা। তারা সব জায়গায় তোমার সম্পর্কে ভুল কথা ছড়ায়, তোমার পরিশ্রমকে ভাগ্য বলে, তোমার বুদ্ধিমত্তাকে লোক দেখানো বলে, আর তোমার অর্জনকে দুর্ঘটনা। চাণক্য এটিকে তৃতীয় নীতি বলেন, যে মানুষ তোমার সামনে কিছু অন্য আর পেছনে কিছু অন্য হয়, সে ব্যক্তি নয়, বিপদ। আত্মীয়দের সবচেয়ে বড় শনাক্তি তাদের চেহারায় নয়, তাদের নীরবতায় থাকে। যখন তুমি কোনো বড় অর্জন করো, কিছু লোক সবার আগে অভিনন্দন জানায়, কিন্তু কিছু এমনও থাকে যারা একটি শব্দ বলে না, একটি বার্তাও পাঠায় না, একটি হাসিও দেয় না। তাদের নীরবতা তোমার সফলতার সবচেয়ে বড় শত্রু হয়, কারণ এই নীরবতা ঈর্ষার হয়, অহংকারের হয় এবং এই স্বীকার করতে অক্ষমতার হয় যে তুমি তাদের থেকে এগিয়ে গেছ। চাণক্যের চতুর্থ নীতি বলে, যার নীরবতা তোমার সফলতার উপর ভারী হয়, তার থেকে সাবধান থাকা উচিত। যখন তুমি দুর্বল হও, কিছু লোক তোমাকে আশ্রয় দিতে নয়, নামাতে আসে। তারা তোমাকে বলে, দেখেছ, আমরা বলেছিলাম না, এই সব তোমার দ্বারা হবে না। তুমি তাদের নজরে পড়ো না, তারা শুধু চায় যে তুমি পড়ো যাতে তারা সঠিক প্রমাণ হতে পারে। এই ঘাতক লোক সেই আগুন যা বাইরে থেকে গরম লাগে না, কিন্তু ভেতর থেকে জ্বালায়। চাণক্য বলেন, যে তোমার পড়ে যাওয়ার অপেক্ষা করে, সে তোমার আত্মীয় নয়, শত্রু। এবং এই নীতি পঞ্চম, কখনোই নিজের দুর্বলতা সেই লোকেদের সামনে দেখিও না যাদের তোমার শক্তি দেখে হিংসা হয়। নিকৃষ্ট আত্মীয়দের শনাক্তি তখন আরও স্পষ্ট হয় যখন তুমি কোনো সুযোগে একটুও ভালো করো। তারা সাথে সাথে প্রশ্ন করা শুরু করে দেয়, কোথা থেকে কামালে, কিভাবে হল, এত টাকা কিভাবে, কে সাহায্য করছে? তারা তোমার সফলতার কৈফিয়ত চায় যেন তুমি কোনো ভুল কাজ করেছ।
এই প্রশ্ন করার অভ্যাস শুধু ঈর্ষা থেকেই জন্ম নেয়। আর চাণক্যের ষষ্ঠ নীতি বলে, যে তোমার প্রতিটি ভালো কাজে সন্দেহ খোঁজে, সে কখনো তোমার ভালো চাইছে না। কিছু আত্মীয় এমন হয় যারা তোমার উন্নতি দেখে হঠাৎ খুব মিষ্টি হয়ে যায়। তারা তোমার আশেপাশে ঘোরাঘুরি করতে শুরু করে, তোমাকে পরামর্শ দিতে শুরু করে, তোমাকে নিজের সাথে যুক্ত করার চেষ্টা করে। কিন্তু এই মিষ্টতার মুখোশ শুধু ফায়দা তোলার জন্য হয়। যেই তোমার ব্যবহার শেষ হয়, তারা তোমাকে চিনতেও চায় না। চাণক্য সপ্তম নীতিতে বলেন, যে ব্যক্তি পরিস্থিতি দেখে তোমার আপন হয়ে যায়, সে সবসময় পরিস্থিতি দেখেই বদলে যাবে। কিছু আত্মীয় এমন হয় যারা তোমার প্রতিটি অর্জনকে নিজের উপর নেয়। যদি তুমি সফল হও, তারা বলে যে তারা তোমার সাহায্য করেছিল। যদি তুমি এগিয়ে যাও, তারা বলে যে তাদের পরামর্শ ছিল। তারা তোমার সফলতাকে নিজের নামে লেখার চেষ্টা করে। আর এটা চাণক্যের অষ্টম নীতি, যে ব্যক্তি তোমার অর্জনের ক্রেডিট নিজে নিতে শুরু করে, তার থেকে দূরত্ব তৈরি করাটাই বিচক্ষণতা। প্রতিটি পরিবারে কিছু লোক এমন হয় যারা সবসময় তুলনা করে। তার ছেলে এটা করছে, ওই মেয়ে সেখানে পৌঁছে গেছে, তুমি কি করছ? তুলনা সম্পর্কের সবচেয়ে বড় বিষ। আর যে আত্মীয়দের অভ্যাস থাকে তুলনা করার, তাদের উদ্দেশ্য উৎসাহিত করা নয়, ছোট দেখানো হয়। চাণক্য নবম নীতি বলেন, যে ব্যক্তি তোমাকে তুলনা করে ছোট করে, সে কখনো তোমাকে বড় হতে দেবে না। অনেক আত্মীয় তোমাকে শুধু তখন ডাকে যখন তাদের লাভ হয়। বিয়ে হোক, অনুষ্ঠান হোক, খরচা হোক, তারা তোমাকে সামনে টেনে আনে। কিন্তু যখন তোমার সাহায্যের দরকার হয়, তারা উধাও হয়ে যায়। এই সম্পর্ক নয়, লেনদেন হয়। চাণক্য দশম নীতি এটাই বলেন, যে সম্পর্কে সমতা না থাকে, সেই সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য তৈরি। কিছু লোক সবসময় তোমার ভুলের তালিকা রাখে। তুমি শৈশবে কি করেছ? তুমি কোন কথায় ভুল করেছ? তুমি কোথায় ব্যর্থ হয়েছ? তারা সবকিছু মনে রাখে, কিন্তু তোমার অর্জন এক মুহূর্তে ভুলে যায়। এই মানুষ তোমাকে সবসময় নিচে নামানোর জন্য বাঁচে। চাণক্য 1-1 নীতি বলেন, যে ব্যক্তি তোমার ভুল বারবার আর তোমার উন্নতিকে নজরান্দাজ করে, সে কখনো তোমার আপন হতে পারে না। কিছু আত্মীয় এমন হয় যারা সরাসরি তোমার সাথে লড়ে না। তারা অন্যদের তোমার বিরুদ্ধে ভরে তোলে। তারা তোমার ভাবমূর্তি নষ্ট করে, তোমার ভালো দিকগুলোকে দোষ বলে শোনায়, আর তোমার সাথে যুক্ত প্রতিটি ব্যক্তির মনে সন্দেহ তৈরি করে। এই লোকগুলো পরিবারের ভেতরে শত্রু হয়। আর চাণক্য 1-2 নীতি অনুযায়ী, যে ব্যক্তি তোমাকে অন্যদের সামনে ছোট করে, সে তোমার সাথে নয়, তোমার বিপক্ষে। আর সবচেয়ে ঘাতক শনাক্তি এই, কিছু আত্মীয় এমন হয় যারা চায় যে তুমি তাদের স্তর থেকে উপরে কখনো না ওঠো। তারা প্রতিটি পদক্ষেপে তোমার আত্মবিশ্বাস ভাঙে, তোমার চিন্তাভাবনাকে দাবিয়ে দেয় এবং তোমাকে সেটাই থাকতে বলে যা তুমি আজ আছো। এই লোকগুলো তোমার মানসিক স্বাধীনতার বিপক্ষে থাকে।
চাণক্যের 1-3 এবং শেষ নীতি এখানেই প্রযোজ্য হয়, যে ব্যক্তি তোমাকে বড় হতে দেখে অস্বস্তিকর হয়, সেই ব্যক্তি তোমার সফলতার সবচেয়ে বড় শত্রু। আর এখন যখন তুমি এই 1-3টি নীতি বুঝে গেছ, তুমি দেখবে যে জীবনে যে লোক তোমাকে আটকাত, তারা সামনে থেকে তোমাকে দেখা যেতে শুরু করবে। তুমি চিনে যাবে যে কার ওপর ভরসা করতে হবে আর কার থেকে দূরত্ব তৈরি করতে হবে। তুমি জেনে যাবে যে কে আসলে তোমার সাথে আছে আর কে তোমার বিরুদ্ধে। আর যখন মানুষ এটা বুঝে যায়, সে অসীম শক্তির মালিক হয়ে যায়, কারণ সবচেয়ে বিপজ্জনক মানুষ সে যে চুপচাপ কঠোর পরিশ্রম করে আর চুপচাপ তার আশেপাশের বিষকে চিনে নেয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।